ভাই, যারা যারা থ্রিলার সিনেমার ফ্যান, মালায়ালাম থ্রিলার সিনেমার ফ্যান, তারা এই সিনেমাটা কোনোভাবে মিস করো না, কারণ এই সিনেমাটা মিস করলে আর কিছু বলার নেই ভাই। সেরা সিনেমা, 2 ঘন্টা 15 মিনিট এই সিনেমাটা আপনাকে মজা দিয়ে ছেড়ে দেবে। Officer On Duty নেটফ্লিক্সে আছে, হিন্দিতে অ্যাভেলেবেল আছে ভাই। আউটস্ট্যান্ডিং 2 ঘন্টা 15 মিনিটের সিনেমা। 2 ঘন্টা 15 মিনিট আপনি জাস্ট নিঃশ্বাস নিতে পারবেন না। যেই পয়েন্ট থেকে মুভিটা শুরু হবে সেখান থেকে লাস্ট সিন অব্দি আপনাকে একটা মানে একদম রোলার কোস্টার রাইডের মধ্যে দিয়ে নিয়ে যাবে। মানে আপস অ্যান্ড ডাউনস, প্রত্যেক জায়গায় edge of the seat moment সব বলছি আমি পজিটিভ দিকে, যখন আমি কথা বলবো পজিটিভ দিক নিয়ে, নেগেটিভ দিক কিছু নেই। গল্পটা আগে বলে নিই, তারপর এটা নিয়ে কথা বলছি। এইবার এইখানে যে গল্পটা দেখানো হচ্ছে, একটা পুলিশ থানা আছে, সেখানে নতুন একটা অফিসার জয়েন করে। অফিসারটা নতুন নয়, সাসপেন্ডেড ছিল, সাসপেনশন থেকে ফিরে সে এখানে নতুন জয়েন করেছে। জয়েন করার পর সে একটা কেস পায়, খুব পেটি একটা কেস। কি, একটা লোক সোনার দোকানে একটা চেন বিক্রি করতে গেছে, সোনার চেন। সোনার দোকানের লোক বলছে যে ভাই এটা বিক্রি আমরা করতে পারবো না, কারণ এই চেনটা তুমি যেটা নিয়ে এসছো বিক্রি করার জন্য সেটা নকল। এবার যে নিয়ে গেছে সে বলছে ভাই আমি তো আসল নিয়ে এসেছি। সোনার দোকানের লোক বলছে না নকল। এই আসল আর নকল এই নিয়ে দুজনের মধ্যে ঝগড়া লেগে গেছে। দুজনেই চলে এসেছে থানায়। থানায় এসে ওই যে নতুন অফিসার তার সামনে কেসটাকে রেখেছে যে স্যার আমি তো ঠিকঠাক নিয়ে গেছি, এ বলছে নকল, লুকিয়ে রেখেছে আমার আসল চেনটা কোথাও। এইবার এই যে একটা ছোট্ট পেটি কেস যেটা হয়তো একদিনে সলভ হয়ে যায়, সেটা থেকে এই গোটা সিচুয়েশনটা কিভাবে দাঁড়ায় আর সেখান থেকেই অফিসার কি কি জিনিস আনফোল্ড করতে শুরু করে এবং যে জিনিসগুলো তারও পাস্ট একটা জিনিসের সঙ্গে জড়িত, এত কিছুর উত্তর যদি পেতে চান তাহলে 2 ঘন্টা 15 মিনিটের এই সিনেমাটা আপনি নেটফ্লিক্সে দেখে নেবেন। এবার এক এক করে আসি পজিটিভ দিকে। প্রথমে এই সিনেমার ফার্স্ট শট, যেখান থেকে সিনেমাটা শুরু হচ্ছে, একটা জায়গা আছে, একটা লোক সুইসাইড করবে। ওই জায়গাটা যেভাবে আপনাকে হুক করে নেয় প্রথম 5 মিনিটে, তারপরে সিনেমাটা থেকে আপনি চোখ সরাতে পারবেন না। তারপরে যখন অফিসার ঢুকছে, অফিসার ঢোকার যে প্রথম সিন, ওইখানে যেভাবে জিনিসটাকে ট্রিট করা হয়েছে, যে আমরা সবসময় কিভাবে একটা অফিসার ঢুকবে, সে কিরকম হবে না হবে, এই নেচারগুলো পুরো সিনেমাটা ধরে আমাদেরকে দেখাবে। এবং ওই নেচারটা প্রথমে মানে অফিসার যে ঢুকছে ফার্স্ট সিনে যেভাবে বিল্ড আপ করে, আপনার ওই ক্যারেক্টারটা সম্বন্ধে জানতে আর কিছু বাকি থাকে না ভাই। আউটস্ট্যান্ডিং থ্রিলারের পোর্শন এখানে না, সেকেন্ড হাফের আগে আগে, মানে ফার্স্ট হাফটা শেষ হচ্ছে তার আগে আগেই দেখিয়ে দেবে যে কে এই কাজগুলো করেছে, কে বা কারা এই কাজ সব করেছে। এইবার এই যে জানার পরেও বাদবাকি হাফটা আপনাকে ধরে রাখা, সেটা আউটস্ট্যান্ডিং। মানে আপনি জেনে গেছেন কে করেছে, তারপরেও তাদেরকে কিভাবে পুলিশ ধরছে, আর সেখানে যে ক্যাট অ্যান্ড মাউস চেজ, আর সেখানে যে প্রত্যেক জায়গায় edge of the seat moment R thriller moment আপনাকে প্রোভাইড করে, সেটা ভাই অনবদ্য। তার সঙ্গে বিজিএম, এক একটা জায়গায় বিজিএম আপলিফট করছে না, বিজিএম উঠছে না, আপনি উঠে বসছেন ভাই এবার কি হবে, এবার কি হবে। এই যে মোমেন্ট আপনার ভেতরে যে কন্টিনিউয়াসলি চলছে জিনিসটা, এটা আপনি ফিল করতে পারবেন যে আপনি না এক জায়গায় বসতে পারছেন না, মানে এদিক ওদিক সেদিক আপনার ভেতরে আনইজি ফিল হচ্ছে। তার সঙ্গে কালার টোন, একটা জায়গা আছে মানে পুলিশ অফিসারটা এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, সে পাস্টের কিছু একটা কথা মনে পড়বে। দুটো লাইট আলাদা শেডের ছিল, মানে পুলিশ অফিসারটা তো প্রেজেন্ট টাইমে দাঁড়িয়ে আছে এবং পাস্টে ঘটনাটা মনে করছে। প্রেজেন্ট থেকে পাস্টে ওই সেম জায়গায় পুলিশটাকে দাঁড় করিয়ে লাইটের একটা ট্রান্সফরমেশন করবে, সেই জায়গাটা অনবদ্য। লাইটিং এর কাজ, বিজিএম মানে বিজিএম এর কাজ টেকনিক্যালি সুপার। অ্যাকশন, এটা একটা অ্যাকশন থ্রিলার। এবার এখানে দুটো মেন অ্যাকশন সিকোয়েন্স আছে, একটা হসপিটালে এবং লাস্টে একটা জঙ্গলে। এই দুটো অ্যাকশন সিকোয়েন্সে যেভাবে ক্যামেরার কাজ করা হয়েছে আর যেভাবে সেগুলোকে রুটেড রাখা হয়েছে, দেখতে না মানে স্পেশালি মানে আউটস্ট্যান্ডিং। মানে আমি মানে ভাষা খুঁজে পাচ্ছি না যে এগুলোকে আমি কিভাবে ডিসক্রাইব করবো, ভুলভাল হয়ে যাচ্ছে রিভিউ দিতে গিয়ে। এত সুন্দর সিনেমা, এখানে অ্যাকশন সিকোয়েন্স যেভাবে ডিজাইন করা সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং, আপনাকে ছিটকে দেবে অ্যাকশন সিকোয়েন্সগুলো, বিশেষ করে লাস্টের ক্লাইম্যাক্সের যে অ্যাকশন সিকোয়েন্স সেটা আউটস্ট্যান্ডিং। এবারে সিনেমাটা যখন দেখছিলাম, লাস্টে আপনি যখন ক্লাইম্যাক্সটা দেখতে পাবেন, সব টুইস্ট অ্যান্ড টার্নস রিভিল হয়ে গেছে, সব হয়ে গেছে, মুভি এবার শেষ হবে। লাস্টে যখন আপনি ক্লাইম্যাক্সটা দেখবেন, আপনার নাম দেখে মনে হচ্ছিল মুভিটা এত ভালো এলো, লাস্টে আর 5 মিনিট বাকি আছে, আমি যে এখানে সব শেষ করে দিল, এটাকে কি আবার পার্ট টুতে নিয়ে যাবে? দরকার ছিল না পার্ট টুতে নিয়ে যাওয়ার। চলো এটাই আমি নেগেটিভ দিকে বলবো, কারণ পার্ট টুতে নিয়ে যাওয়ার দরকার ছিল না, এখানে একটুখানি মানে খুব ইজিভাবে শেষ করে দিল। ওই ক্লাইম্যাক্সটা যেভাবে শেষ করবে না, আপনার মনে শান্তি দিয়ে যাবে, বলবে হ্যাঁ ভাই এটা দরকার ছিল। এবং তারপরে আমি ডিসাইড করলাম যে না, এর মধ্যে কোনো নেগেটিভ দিক নেই, রাখা যাবে না। এরপর এখানে পারফরমেন্সেস, এখানে যে পুলিশটা মেন লিডটা প্লে করেছে না, তার প্রথম সিন, ওই যে বললাম প্রথম সিনটা আমার মাথায় ঘুরছে, যার জন্য আমি বারবার রিভিউতে আমার ওই সিনটার কথা মনে পড়ছে আর আমি বলে ফেলছি না চাইতেও। সেই প্রথম জায়গায় প্রথম সিনে পুলিশটা আসবে এবং এসে যা কাজকর্ম করবে, আপনার দেখে মনে হবে ভাই এই হিরো, পারলে এই পারবে। তার যে পারফরমেন্স, তার যে এক্সপ্রেশন, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, সেটা আউটস্ট্যান্ডিং। তার সঙ্গে যারা যারা ছিল আদার কাস্টের পারফরমেন্স, ইয়ে ছিল, প্রিয়ামণি ছিল, সেও ভালো কাজ করেছে, যতজন ছিল খুব ভালো। পুলিশ অফিসারটা একটা বাচ্চা মেয়ে থাকবে, লাস্ট অ্যাকশন সিকোয়েন্সে বাচ্চা মেয়েটাও ইনভলভ থাকবে, ওই বাচ্চা মেয়েটার পারফরমেন্স দেখবেন আপনি ওখানে। প্রত্যেকটা জায়গায় না নিঃশ্বাস নিয়ে নেবে আপনার, যার জন্য আমি থাম্বনেলে মানে একদম লিখেছি ওটা যে নিঃশ্বাস বন্ধ করে দেবে। Breath taking cinema, crisp cinema, কোথাও টাইম ওয়েস্ট করে না, একদম মুভিতে অন পয়েন্ট থাকে, শুরু হয় আর মুভিটা শেষ হয়, মাঝখানে আপনাকে এত কিছু দিয়ে যাবে, মাথা খারাপ করে দেবে আপনার। টুইস্টটা হয়তো মাথা খারাপ করবে না, কারণ টুইস্টটা অনেক আগে রিভিল করে দিয়েছিল, মাথা খারাপ করবে ট্রিটমেন্টটা, ক্যাট অ্যান্ড মাউস চেজটা, ওই থ্রিলার মোমেন্টগুলো, এগুলো আপনার মাথা খারাপ করে দেবে। যারা থ্রিলার সিনেমার ফ্যান, তার মধ্যে অ্যাকশনের পাঞ্চ দেখতে চান, হিরোইজম দেখতে চান, তার মধ্যে ভালো পারফরমেন্সেস দেখতে চান, ভালো গল্প দেখতে চান, সেটা আউটস্ট্যান্ডিং ভাই। এই সিনেমাটা না দেখলে অনেক কিছু মিস করবেন। ফাটানো সিনেমা। এই ছিল Officer On Duty review. কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, একদম নতুন এসছে গরম গরম, যারা দেখেননি যান গিয়ে দেখে নিন। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না, ভালো লাগলে প্লিজ গিভ থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care, be safe.